নমস্কার, অমৃত সুরলহরীতে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া, আজ আবার একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে এলাম। বিষয়টি স্বামীজির জীবনের একটি ঘটনা। swami vivekananda মৃত্যুর ঠিক দুদিন আগে প্রিয় শিষ্যা নিবেদিতার পা ধুইয়ে দিয়েছিলেন, হাত ধুইয়ে দিয়েছিলেন। কেন? স্বামীজির মৃত্যুর পর এমন অনেক তথ্য ঘটনা সামনে এসেছে যা দেখে মনে হয় তিনি বুঝতে পেরেছিলেন তিনি চলে যাবেন এই নশ্বর দেহ ছেড়ে। মৃত্যুর ঠিক দুই দিন আগে দোসরা জুলাই তিনি তার প্রিয় শিষ্যা নিবেদিতাকে মঠে নেমন্তন্ন করেছিলেন। নিজে তদারকি করে পঞ্চব্যঞ্জন রান্না করিয়ে সামনে বসে নিবেদিতাকে খাইয়েছিলেন। খাওয়ার পর জগ থেকে জল ঢেলে নিবেদিতার হাত পা ধুইয়ে দিয়েছিলেন পরম যত্নে। স্বামীজির এই আচরণে অবাক বিস্ময়ে nibedita বলেছিলেন, আপনি আমার গুরু, আমি কোথায় আপনার পা ধুয়ে দেব, কিন্তু আপনি কেন আমার পা ধুইয়ে দিলেন? Swamiji বলেছিলেন, কেন, যিশুও তো তার শিষ্যদের হাত পা ধুইয়ে দিয়েছিলেন। অবাক চোখে nibedita বলেছিলেন, সে তো তার মৃত্যুর ঠিক আগে, লাস্ট সাপার। Swamiji মুচকি হেসে বলেছিলেন, সিলি গার্ল। সেদিন nibedita ভাবতেও পারেননি সত্যি সত্যি যিশুর মতোই দেহ রক্ষা করবেন Swamiji, তার ফ্রেন্ড, ফিলোসফার অ্যান্ড গাইড। এটি the world Google থেকে নিয়েছি। আবার পূজনীয় স্বামী বিশ্বাশ্রয়ানন্দজি মহারাজ লিখেছেন swami vivekananda বইটিতে, তিনি লিখছেন, দেহত্যাগের দুই দিন পূর্বে তাহার শিষ্যা ভগিনী নিবেদিতাকে নিজে পরিবেশন করিয়া খাওয়াইলেন। খাওয়া হইলে হাত পা ধুইবার সময় নিজেই তাহার হাতে জল ঢালিয়া দিলেন, হাত মুছাইয়া দিলেন। nibedita প্রবল আপত্তি জানাইলে বলিলেন, কেন, যিশু কি তাহার শিষ্যদের পা ধুইয়া দেন নাই? nibedita জানিতেন যিশু ইহা শেষ দিন করিয়াছিলেন, তাই শুনিয়া চমকাইয়া স্বামীজির মুখের দিকে চাহিলেন। বাক রুদ্ধ হইল নিবেদিতার। অসাধারণ একটি ঘটনা স্বামীজির জীবনের, একদম ভগবান যিশুর মতনই তিনি চলে গেলেন।
সকলকে কাঁদিয়ে। এই ঘটনা প্রচণ্ড মর্মস্পর্শী আমাদের কাছে। মাত্র উনচল্লিশ বছর বয়সে Swamiji চলে গেছিলেন আমাদেরকে ছেড়ে। আর তিনি যা দিয়ে গেলেন, তিনি বলেছিলেন একা swami vivekananda যা করে গেল তা আর কেউ করতে পারবে না। তিনি নিজে মুখেই এ কথা বলেছেন, আর একটা swami vivekananda এরকম জোগাড় করে দেখাও। সত্যিই তাই, তিনি যা করে গেছেন আমাদের ভারতবর্ষের জন্য, ভারতবর্ষের শিক্ষার জন্য, ভারতবর্ষের স্বাধীনতার জন্য, সে কথা বলার অপেক্ষা রাখে না, আমরা অনেকেই জানি। আশা করি আমাদের আজকের আলোচনা আপনাদের সকলের খুব ভালো লাগলো। গতকাল যে ভিডিওটা করেছিলাম সেটা হলো মহাসমাধির আগে ঠাকুর, ঠিক পাঁচ বছর আগে ঠাকুর কতগুলি লক্ষণ মাকে বলেছিলেন যে এই লক্ষণগুলি দেখলে তুমি বুঝবে আমার যাওয়ার সময় হয়ে এসেছে। সেই ভিডিওটিতে কমেন্ট করেছেন মিনতি চক্রবর্তী, খুব ভালো লাগলো ঠাকুর মা ও স্বামীজির বিষয়ে শুনতে, দিদিভাই আরও এমন ভিডিও দেখিও আমাদের। অবশ্যই। সুমিত্রা সেনগুপ্ত দিদি কমেন্ট করেছেন, ভালো লাগলো, মা ঠাকুরের কথা শুনলে মন শান্ত হয়, mind lifts up to another level, thank you. সত্যি তাই। সীমা চক্রবর্তী দিদি লিখেছেন, খুব সুন্দর। প্রবীর মুখার্জি দাদা লিখেছেন, তারা ছিলেন বাকসিদ্ধ, মা নিজেও তার লীলা অবসানের দিন সম্বন্ধে বলেছেন, যখন দেখবে আমি রাধুর উপর থেকে মন তুলে নিয়েছি তখন জানবে আমার শরীর যেতে আর বেশি দিন নেই। স্বামীজিও পেয়েছিলেন ইচ্ছা মৃত্যু বর। একদম ঠিক কথা দাদা। দেখুন আজকেই সেই বিষয় নিয়ে করলাম যে স্বামীজিও বুঝতে পেরেছিলেন তিনি চলে যাবেন, তিনি দেখিয়ে দিচ্ছেন তার একটা একটা কর্মের মধ্য দিয়ে। আবার ঠাকুর বললেন যে আমি চলে যাব, তার কয়েকটি ঘটনার মধ্যে দিয়ে তোমরা জানতে পারবে। আর মা বলেছিলেন একদম সত্যি কথা, যখন রাধুর ওপর থেকে, যখন রাধুর একমাত্র ছিল মায়ের মায়ার জায়গা, সেই রাধুর ওপর থেকে যখন মায়া চলে যাবে, যখন রাধুকে আর তিনি সহ্য করতে পারবেন না, তখন জানবে যে মা চলে যাবেন। সত্যি তাই। এই ঘটনাগুলি যত আমরা জানতে পারি ঠাকুর মা Swamiji প্রসঙ্গে, তত সত্যি খুব ভালো লাগে এবং আরও আরও বেশি বেশি করে জানতে ইচ্ছা করে। যেমন আপনাদেরকে জানিয়ে আমি সমৃদ্ধ হচ্ছি, আপনারাও সমৃদ্ধ হচ্ছেন, তেমনি আমিও সমৃদ্ধ হচ্ছি, অনেক কথা জানতে পারছি। আজকের ভিডিওটিও যদি ভালো লাগে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, এরকম কমেন্ট করবেন, আপনাদের মতামত জানাবেন। আমারও খুব ভালো লাগছে আপনাদের মতামত জেনে।
ভালো লাগলে প্রতিদিনের মতো লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলে নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনারা তার নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন। ঠাকুর মা স্বামীজির কৃপায় আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। দিব্যত্রয়ীর চরণে আমার আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয়তু Swamiji মহারাজ।